আসসালামু আলাইকুম গাইজ, আপনারা ঘরে বসে বোরিং ফিল করলে এখনই চলে আসতে পারেন বরিশাল শাপলা। এটা অবস্থিত উজিরপুর থানার ভিতরে। এইখানে আসলে আপনার মন ভালো হইতে বাধ্য, কারণ এইখানে এত এত ফুল, শাপলা ফুল এত সুন্দর দেখতে, ক্যামেরা এইভাবে ফুটাই তোলা যায়নি, তার জন্য আমি দুঃখিত। দেখেন কত সুন্দর শাপলা ফুল, লাল লাল কত ফুল, অনেক ফুল এইখানে। কিন্তু এখানে আসতে গেলে কিন্তু সকাল ভোরবেলা আসা লাগবে। যত ভোরবেলা আপনি আসতে পারবেন তত ফুল উপভোগ করতে পারবেন। সকাল হইলে সূর্য ওঠার সাথে সাথে কিন্তু ফুল সব ডুবে যায়, এই জন্য দেরি করে আসলে কিন্তু আপনারা এটা উপভোগ করতে পারবেন না। দেখেন গাইস কত ফুল, আপনি চাইলে এখান থেকে ফুল তুলতেও পারবেন, নৌকায় করে এই যে ফুলের এখানে যাইতে পারবেন, ফুল ধরতে পারবেন, ছিঁড়তে পারবেন, অনেক সুন্দর।